আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বর্তমান বাজারে বিভিন্ন কোম্পানি, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইন এর গ্যাস স্টোভ আসছে। আমরা নির্ধারণ করতে পারি না কোন গ্যাস স্টোভটি আমাদের জন্য ভালো, আমাদের জন্য উপযুক্ত, কারণ আমরা গ্যাস স্টোভ সম্পর্কে তেমন একটা বেশি কিছু জানি না। গ্যাস স্টোভ এর কোয়ালিটি, ডিজাইন, কোম্পানি। আজকে আমরা গ্যাস স্টোভের কেনার আগে আমাদের কোন কোন জিনিসগুলো জানতে হবে একটা ভালো গ্যাস স্টোভ কেনার জন্য, সেগুলো জানার চেষ্টা করব। প্রথমে আমাদের দেখতে হবে গ্যাস স্টোভের উপরের সাইডটা। অনেক গ্যাস স্টোভে আপনার যেগুলো ভালো কোয়ালিটির সেগুলোতে একটা প্রলেপ ব্যবহার করা হয়, একটা পাতলা প্লাস্টিকের আবরণ ব্যবহার করা হয়। এই গ্যাস স্টোভগুলোরও ঠিক এমন একটা আবরণ ব্যবহার করা হয়েছে যাতে আপনার যে স্টিলের গ্যাস স্টোভ এটার মধ্যে ময়লা না ঢুকে বা স্টিলটি নষ্ট হয়ে না যায়। এটা একটা স্টিলের গ্যাস স্টোভ, এটা হচ্ছে স্টিল কালারের। আমি আপনাদের যদি দেখাই একটু করে, এই পাশে আপনারা দেখবেন এটা হচ্ছে পুরোটা স্টিল কালারের। এটা একটা প্রলেপ ব্যবহার করা হয়েছে যাতে করে এটাতে ময়লা না ধরে। আমরা যখন বাজার থেকে নতুন গ্যাস স্টোভ ঘরে নিয়ে যাব, অবশ্যই অবশ্যই আমরা এই প্রলেপটি তুলে ফেলবো। তা না হলে যখন গ্যাস আমরা জ্বালাবো, চুলা জ্বালাবো, তখন এই প্রলেপটিতে আগুন ধরে যেতে পারে। আগুন ধরে গেলে আপনার কোনো না কোনো দুর্ঘটনা ঘটে যাবে। তার চেয়ে বড় কথা হচ্ছে আপনার এই প্লাস্টিকটিতে আগুন ধরে যাওয়ার কারণে আপনার স্টিলে দাগ পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তাই যখন আমরা নতুন গ্যাস স্টোভ ঘরে নিয়ে যাব, এরকম প্রলেপ থাকা অবস্থায় চুলা চুলা চালু করার আগে আমরা এই প্রলেপটি তুলে ফেলবো। সেটা হচ্ছে এক নম্বরের। তাও দুই নম্বরে যে জিনিসটা দেখতে হবে, সিঙ্গেল বার্নার নাকি ডাবল, সিঙ্গেল লাইন বার্নার নাকি ডাবল লাইন বার্নার। আমরা যদি দেখি এই গ্যাস স্টোভটির নিচে এটি একটি ডাবল লাইন বার্নার। এখানে ডাবল লাইন ইউজ করার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় গ্যাস চলতে চলতে একটা লাইন জাম হয়ে যায়। একটা লাইন জাম হয়ে যাইলে ওই লাইন দিয়ে আর গ্যাস আসা যাওয়া করতে পারে না। তখন কি করে, বিকল্প লাইন হিসেবে গ্যাস দ্বিতীয় পাইপটি ইউজ করে, হ্যাঁ দ্বিতীয় বার্নারের পাইপটি ইউজ করে যাতে করে গ্যাস চলমান থাকে। এতে করে গ্যাসটি দীর্ঘদিন যাবৎ গ্যাসের চুলাটি ঠিক থাকে, কোনো রকমের ঝামেলা হয় না। তাই আমরা এক্ষেত্রে ডবল বার্নার ইউজ করতে পারি। যদিও আমরা অনেকে সিঙ্গেল বার্নার পছন্দ করে, সিঙ্গেল বার্নারের ও সুবিধা আছে। সুবিধা হচ্ছে আপনার সিঙ্গেল বার্নারে আপনার গ্যাসটা কম যায়, কম যাওয়ার কারণে অনেক দিন পর্যন্ত আমরা গ্যাসের সিলিন্ডারটি ইউজ করতে পারি বা অনেক দিন ধরে আমরা গ্যাস থেকে গ্যাস কম গ্যাস ইউজ করে ভালো সার্ভিস পাইতে পারি। তো সিঙ্গেল বার্নার সিলিন্ডারের ক্ষেত্রে সুবিধা কম গ্যাস যায়। হুম অনেক সময় দেখা যায় সিঙ্গেল হওয়ার কারণে আপনার গ্যাস কম আসার কারণে মাঝে মধ্যে আপনার খাবার রান্না হই রান্না করতে বা খাবার গরম হইতে একটু সময় লাগে যায়। তাহলে আমরা চাইলে ডবল বার্নারও নিতে পারি, সিঙ্গেল বার্নারও নিতে পারি, দুটাতে সুবিধা অসুবিধা আছে। তিন নম্বরে আমরা যে জিনিসটি খেয়াল করব, দেখব, সেটি হচ্ছে আপনার প্যান সাপোর্টার বা ট্রাই। প্যান সাপোর্টার বা ট্রাই খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। অনেক অনেক গ্যাসের চুলাতে দেখা যায় এই প্যান সাপোর্টারটা আপনার একসাথে অ্যাটাচ করা থাকে। অ্যাটাচ করা থাকলে কি অসুবিধা হয়, আপনার যখন যখন আপনার ভাত রান্না করার সময় মার বা দুধ গরম করার সময় দুধ পড়ে যায় বা অন্যান্য তরি তরকারি যা কিছু রান্না করি না কেন উতলে পড়ে যাওয়ার সময় আপনার আপনার ভিতরের মধ্যে ভিতরে ঢুকে যায় বা এই প্যানের প্যান সাপোর্টারের উপরে পড়ে। অনেক সময় ভিতরে ঢুকে যাওয়ার কারণে আমরা এই এই জিনিসটি পরিষ্কার করতে পারি না বা পানিগুলো ময়লাগুলো ধুয়ে দিতে পারি না। সেই কারণে কি হয়, খুব অল্প সময়ের মধ্যে চুলাটি নষ্ট হয়ে যায় এবং দেখতে বিশ্রী দেখা যায়। আর সাফ করতেও গ্যাসের চুলা পরিষ্কার করতেও আপনার অনেক সময় লেগে যায়। সেজন্য আমরা এই প্যান সাপোর্টার বা ট্রাইটি যাতে খুলতে বাঁধতে পারি সেই জিনিসটা দেখে অবশ্যই দেখতে হবে, যাতে করে কি হয় খুব সহজে আমরা এই গ্যাসের চুলাটি পরিষ্কার করতে পারি। সে দিকটি অবশ্যই বিবেচনা করতে হবে। এখন আমরা যে বার্নারটি দেখব, তিন নম্বরে আমরা আসি বার্নার নিয়ে। চুলার মধ্যে গ্যাসের চুলার মধ্যে সবচাইতে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে এই বার্নারটি। এই বার্নারটি যত ভালো হবে আপনার গ্যাস সার্ভিস, আপনার গ্যাস কম ইউজ কম ব্যবহার করে ভালো সার্ভিস পাবেন। সেজন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস হচ্ছে গ্যাসের চুলার মধ্যে এই বার্নার। এখানে বার্নার তিন রকমের থাকে। একটা হচ্ছে পিওর পিতল, এটা হচ্ছে পিওর পিতলের বার্নার। এটাকে আবার অনেকে গোল্ডেন বার্নারও বলা হয়, গোল্ডেন ইস্পাত বার্নারও বলে থাকে। এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন ইস্পাত বার্নার, এটা একটা পিতল বার্নার। এটার মধ্যে আরেকটা আছে গোল্ডেন ইস্পাত বার্নার।
পিতলের বার্নারের সুবিধা হচ্ছে আপনার এটি অনেক দিন পর্যন্ত ভালো থাকে, দীর্ঘদিন ধরে আপনাকে সার্ভিস দিবে এবং আপনার গ্যাসটা ভিতর থেকে আউটপুটের জন্য এই এই জিনিসটা খুব সাপোর্ট দেয়। আউটপুট যখন হবে গ্যাসটা চারিদিকে ছড়িয়ে পড়বে, সুন্দর করে গ্যাসটা বাইরে থেকে ফুলের মতো ছড়িয়ে পড়বে এবং চারপাশ থেকে আপনার আগুনটা জ্বলবে। তাহলে বার্নার দেখা বার্নার দেখার সময় আমরা দেখে নিব পিতলের কিনা, সেটা দেখে নিব। পিতলের বার্নারও ভালো, আপনার সবচাইতে ভালো পিতলের বার্নার। আর একটা হচ্ছে আপনার আছে গোল্ডেন ইস্পাত বার্নার, এটাও প্রায় সেম ডিজাইনের। গোল্ডেন ইস্পাত বার্নারটাও প্রায় সেম ডিজাইনের। এখানে আরেক রকমের বার্নার আছে হচ্ছে এটা, এখানে আরেক রকমের বার্নার হচ্ছে এই বার্নারটি, এটা হচ্ছে cast iron, cast iron burner বলা হয়, চাইনা কাস্ট আয়রন বার্নার। এটা হচ্ছে এক রকমের আপনার পিতল এবং আপনার আয়রন মেটাল দ্বারা, আয়রনের ধাতু দ্বারা বানানো হয়েছে। এটা যাতে করে আপনার তাপ ধরে রাখতে পারে, শক্ত, ভারী এবং মজবুত, অনেকক্ষণ তাপ ধরে রাখতে পারে, দীর্ঘস্থায়ী, অনেক টেকসই একটা বার্নার এটা। এটা হচ্ছে কাস্ট আয়রন বার্নার, এটিও ভালো মানের। এই বার্নারের মধ্যে আরেকটা সমস্যা হচ্ছে অনেকেও এটাকে দুই নাম্বার করে কি করে চালাই দেয়। যেগুলো দুই নম্বর কাস্ট আয়রন বার্নার করবে আপনার এই বার্নারগুলো সহজে কাল নষ্ট হয়ে যাবে, এখানে দাগ পড়ে যাবে, এটা কালো হয়ে যাবে, পুরো বার্নারটাই কালো হয়ে যাবে। কাস্ট আয়রন বার্নার দেখে নিতে হবে এখানে পিতল এবং কার্বন মিশ্রিত ধাতু আছে কিনা জিজ্ঞেস করবেন। এটা পিতল এবং কার্বন মিশ্রিত ধাতু কিনা জিজ্ঞেস করবেন। কার্বন পিতল এবং কার্বন মিশ্রিত হলে এই বার্নারটি খুবই শক্ত, ভারী, দীর্ঘস্থায়ী, টেকসই এবং তাপ ধরে রাখতে পারবে অনেক। এই বার্নারটিও ভালো আপনার, এটাকে বলা হয় কাস্ট আয়রন চাইনা বার্নার। আর একটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট বার্নার। এই অ্যাডজাস্ট বার্নারটা হচ্ছে আপনারা দেখে থাকবেন, এটা হচ্ছে অ্যাডজাস্ট করা, একদম লাগানো থাকে, ফুটা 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 চারিদিকে ফুটা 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 থাকে, গর্ত গর্ত থাকে চারিদিকে, ছোট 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 গর্ত থাকে। এটাকে বলা হয় অ্যাডজাস্ট বার্নার। এটা পিতল, লোহা, কার্বন মিশ্রিত ধাতু দ্বারা তৈরি। এই বার্নারটিও ভালো আপনার, এটাও অনেক টেকসই এবং অনেকক্ষণ আপনার তাপ ধরে রাখতে পারে। হ্যাঁ, তাপ ধরে রাখার ক্ষমতা বেশি, খুব অল্প গ্যাস খরচ করে এই বার্নারটি আপনার ভালো সার্ভিস প্রদান করে থাকে। খুব অল্প গ্যাস খরচ হয় এই বার্নারটি আপনার খাবার তাড়াতাড়ি গরম করতে সাহায্য করে। তাহলে বার্নার আপনার তিন ধরনের, একটা হচ্ছে পিতলের, একটা হচ্ছে কাস্ট আয়রন বার্নার, আর একটা হচ্ছে অ্যাডজাস্ট বার্নার। অ্যাডজাস্ট বার্নার পিতল, লোহা, কার্বন মিশ্রিত ধাতু দ্বারা তৈরি করা হয়। এই বার্নারগুলো আমাদের ভালো। এই বার্নারগুলো কিন্তু নেওয়ার আগে আপনার এক নাম্বার দুই নাম্বার সেটা দেখে নিতে হবে, সেটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। আর একটা হচ্ছে আপনার এই স্টিলটা, অনেক সময় দেখা যাবে এই স্টিল আপনার ঝামেলা থাকে স্টিলের মধ্যে। আপনার যেগুলো কম দামের স্টিল বা নর্মাল স্টিল ওরা ব্যবহার করে, অনেক কোম্পানি কি করে, অনেক কোম্পানি নাম নাম না জানা অনেক কোম্পানি কি করে, এই স্টিলটা যে যে স্টিলটা গ্যাসের চুলায় ব্যবহার করে সেটা দেখা যায় আপনার চাপ দিলে দেবে যায়, চাপ দিলে ভিতরে দেবে যাবে, চাপ দিলে ভিতরে দেবে যাবে। আমরা সবসময় চেষ্টা করব চাপ দিলে ভিতরে দেবে না যায় এরকম এরকম স্টিল নেওয়া। এক নম্বর স্টিলগুলো আমরা অবশ্যই দেখে নিব। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস আপনার খেয়াল রাখতে হবে, গ্যাস কেনার গ্যাসের চুলা কেনার সময় এনজি লাইনের ছিদ্র বড়। তাহলে এনজি লাইন, এখন এনজি লাইন কি? যে গ্যাসগুলো আমরা লাইন দিয়ে ব্যবহার করি, হুম যে লাইনের যে গ্যাসগুলো ব্যবহার করি সরকারি গ্যাস, সেগুলো হচ্ছে এনজি এনজি চুলা। হ্যাঁ, এই এই চুলাগুলো আলাদা, এই চুলাগুলোর আপনার এই চুলাগুলো আলাদা, আমাদের দেখে শুনে এই চুলাগুলো নিতে হবে। কারণ গ্যাসের চুলা যেগুলো আমরা সিলিন্ডার দিয়ে ব্যবহার করি সেগুলো আর আমরা যেগুলো ব্যবহার করি আপনার আমরা আমরা যে চুলাগুলো ব্যবহার করি গ্যাস সরকারি গ্যাসের, ঠিক আছে, বা লাইনের গ্যাসের, সেগুলো হচ্ছে এনজি। আর যেগুলো আমরা আপনার সিলিন্ডার দিয়ে ব্যবহার করি সেটা হচ্ছে এলপিজি গ্যাস। তাহলে দোকানে আমরা যখন গ্যাসের চুলা নিব তাদের কাছে জিজ্ঞেস করবো আপনারটা কি এনজি গ্যাস নাকি এলপিজি গ্যাস, অথবা বলবো আমরা গ্যাস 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 সিলিন্ডার দিয়ে ব্যবহার করব বা লাইনের গ্যাস ব্যবহার করব, সেটা সেটা নিশ্চিত হতে হবে। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, চেষ্টা করবেন কোম্পানি থেকে যে দোকান থেকে কিনবেন ওই দোকানে যেয়ে চেষ্টা করবেন দুইটা লাইন ইউজ করা যায় এমন গ্যাস নেওয়ার জন্য। মনে করেন আপনি এখন গ্যাসের সিলিন্ডার ইউজ করতেছেন, আপনি বা বাসায় চলে গেলেন, আপনার থেকে লাইনের গ্যাস ইউজ করতে হচ্ছে সেখানে। তো একটা গ্যাসের চুলার মধ্যে যদি দুটোটা সিস্টেম থাকে তাহলে আপনার এক চুলা দিয়ে দুটোটা হয়ে যাবে, তাহলে আপনার থেকে চুলা পাল্টাতে হবে না। তাহলে রূপান্তর করা যায় এরকম গ্যাসের চুলা আমরা বাজার থেকে ক্রয় করব। দোকানদার থেকে জিজ্ঞেস করে রূপান্তর করা যায় মতো, লাইন পরিবর্তন করা যায় মতো ওই রকম করে ওই রকম আমরা দেখে ক্রয় করব। আর আরেকটা জিনিস যেটা দেখবেন সেটা হচ্ছে এই স্টিলের এই জিনিসটা সবসময় এই জিনিসটা দেখে কিনবেন। অনেক সময় অনেক ভালো স্টিল না হলে এগুলোতে জং চলে আসে। হ্যাঁ, এই জিনিসটা ভারী এবং হান্ড্রেড পারসেন্ট স্টিলের কিনা সেটা দেখে নেবেন। এবার আসে চুলার মধ্যে স্টিলের চুলা এবং গ্লাসের চুলার পার্থক্য। আপনার গ্লাসের চুলার মধ্যে পার্থক্য হচ্ছে আপনার, এটা হচ্ছে আমার সামনে আরেকটি গ্লাসের চুলা আছে, সেটি সামনে দেখালাম। আমার সাথে আরেকটি গ্লাসের চুলা আছে। এই গ্লাসের চুলার সুবিধা আপনার স্টিলের চুলায় দেখা যায় খুব অল্প সময়ের মধ্যে দাগ হয়ে যায় বা বিভিন্ন রকমের তেল, হ্যাঁ বিভিন্ন রকমের আপনার খাবারের জিনিস পড়লে স্টিলের চুলায় সেটা ধরে ফেলে, আপনার পরিষ্কার করলেও সহজে যায় না। গ্লাসের চুলার সুবিধা হচ্ছে আপনার গ্লাসে যখন এই ময়লা পড়ে, তেল পড়ে বা বিভিন্ন রকমের হ্যাঁ খাবারের জিনিস পড়ে, গ্লাসের চুলায় দাগ হয় না। আপনি যখন হালকা কোনো কাপড় দিয়ে মুছে দিবেন, খুব সহজেই এটা আগের মতো পরিষ্কার হয়ে যখন যেরকম নতুন কিনছেন ওই রকম পরিষ্কার হয়ে যাবে। সেজন্য স্টিলের চুলা থেকে গ্লাসের চুলা একটু ভালো বেশি।
এখন আমরা আরেকটা জিনিস দেখে নিই, সেটা হচ্ছে আপনার অনেক চুলায় দেখা যায় আপনার সাউন্ড করে। মনে করেন গ্যাসের চুলা কিছুদিন পুরাতন হয়ে গেলে, কিছুদিন হয়ে গেলে একটা সাউন্ড করে। তো সাউন্ডটা কোথায় করে? এখন এই পিতলের এই বার্নারটি ভালো না পড়ার কারণে দেখা যায় কিছুদিন চলে গেলে, বছর ছয় মাস চলে গেলে গ্যাসের চুলা যখন গ্যাস অন করব আপনার একটা সাউন্ড করে। সাউন্ডটা হচ্ছে আপনার হওয়ার মেন কারণ হচ্ছে আপনার বার্নারটি ভালো না পড়ার কারণে। যদি ভালো বার্নার হয় তাহলে আপনার গ্যাসের চুলা কখনোই সাউন্ড করবে না। আরেকটা জিনিস আর হচ্ছে আপনার এই যে সুইচ, হ্যাঁ আপনার আগুনের সুইচ যেটা আছে সেটা আবার আমাদের দেখে নিতে হবে। আগুনের সুইচটা দেখে নেওয়া খুব ইম্পর্ট্যান্ট, কারণ হচ্ছে আপনার অনেক সুইচে দেখা যায় এটা নির্দিষ্ট থাকে আপনার কয়বার এই সাউন্ড এরিয়াটা ম্যাগনেটটা আপনি ব্যবহার করতে পারবেন, দশ হাজার বিশ হাজার ওরা একটা টাইম ফিক্স করে যায়। তারপরে কি হয় আপনার যে পাথরটা ইউজ করা হয় সেটা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। হুম অনেক সময় দেখা যায় এটা বারবার মারতে থাকে কিন্তু কাজ হয় না, এটা বারবার মারার পরও লাইন আসে না, আগুন বাইর হয় না। এই জিনিসটা ভালো কোয়ালিটি নিতে হবে, সুইচগুলো দেখে নিতে হবে, সুইচ কোনো নরম কিনা, হ্যাঁ বারবার মারলে কোনো সমস্যা হচ্ছে কিনা, এগুলো দেখে নিতে হবে। তাহলে আবার কতগুলো চুলা দেখা যায় আপনার জ্বলতেছে জ্বলতেছে, এক পাশে আগুন উঠতেছে আর এক পাশে আগুন, এক বানারের এক পাশে আগুন জ্বলতেছে আর এক পাশে আগুন জ্বলতেছে না। তারপরেও আপনার এই জিনিসটা দেখে নিতে হবে, এটা বানারের কারণে হয়ে থাকে। বানার যদি ভালো না করে এক পাশে আগুন জ্বলবে আর এক পাশে আগুন জ্বলবে না, ঠিক আছে? তাহলে বার্নারের বার্নার খুবই ইম্পর্ট্যান্ট একটা চুলা কেনার জন্য, আর ট্রাইটাও খুব ইম্পর্ট্যান্ট, সেগুলো আমাদের দেখে নিতে হবে। আর একটা খুবই ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে আপনার এই যে ভিতরের নজেলটা, আপনি যদি আপনি চাইলে নিজে নিজে আপনার গ্যাসের চুলাটিকে আপনার চাইলে এলপিজিও করতে পারবেন, এনজিও করতে পারবেন, লাইনের গ্যাসও করে ফেলতে পারবেন, আবার আপনার এলপিজি বা বোতলের গ্যাসও করতে পারবেন। সেটার জন্য ইম্পর্টেন্ট হচ্ছে নিচে এই নজেলটা, এই দেখতেছেন যে এই দুইটা নজেল, এগুলো আপনি যদি পরিবর্তন খুলে আপনার ওই এই জিনিসটি খুলে বার্নার সহ খুলে এই নজল দুইটি যদি চেঞ্জ করে দেন, সেটা কি হয়ে যাবে, আপনার বোতল বা লাইনের গ্যাসে পরিণত হয়ে যাবে। আপনি এটা কিভাবে করবেন, দোকান থেকে বলবেন যে ভাই আমি আমার গ্যাসের চুলার লাইন পরিবর্তন করতে চাচ্ছি, আমাকে আপনি দুইটা নজল দেন, তাহলে আপনি আপনার গ্যাসের লাইনগুলো পরিবর্তন করতে পারবেন। অনেক সময় দেখা যায় আমাদের গ্যাস যখন আমরা ছাড়ি, যখন গ্যাসের চুলা পুরাতন হয়ে যায়, গ্যাস যখন ছাড়ি, গ্যাস বার্নারে জ্বলে না, গ্যাস মাঝখান থেকে এখান থেকে আগুন জ্বলে যায়, এখান থেকে আগুন জ্বলে ওঠে, এ পাশ থেকে আগুন জ্বলে ওঠে। এ পাশ থেকে আগুন জ্বলার মেন কারণ হচ্ছে আপনার এই যে এই বার্নারটি, এই যে এই ম্যাগনেটটি, ম্যাগনেটটি থেকে এখানে যখন পুরাতন হয়ে যায়, গ্যাসের মধ্যে ময়লা থাকার কারণে গ্যাসের ময়লাগুলো এখানে এসে জমে যায়, এখানে এসে জমে যায়। জমে যাওয়ার কারণে এখান থেকে আর সামনে গ্যাসগুলো আগাই আগিয়ে এগিয়ে যেতে পারে না, ভিতর থেকে এখানে আসতে পারে না, ওই জয়েন্টের মধ্যে আটকায় যায়। আমাদের যখন এরকম হবে আমরা কি করব, পুরো বার্নারটি খুলে এটা ভিতরেরটা পরিষ্কার করে দেব। এই বার্নারটি পুরোটা খুলে এখানে খোলার আপনার সুই ইয়ে আছে, খোলার নাট বল্টু আছে, আমরা এগুলো খুলে এই বার্নারগুলো পরিষ্কার, পাইপ বার্নারের পাইপগুলো পরিষ্কার করে দিব। পরিষ্কার করে যে ময়লাগুলো এখানে জমছে, কালিগুলো ধোঁয়াগুলো জমছে, সেগুলো আমাদের বাইর করে ফেলতে হবে। বাহির করে ফেললে আপনার গ্যাসটি ঠিক আগের মতোই সার্ভিস দিবে। অনেক সময় দেখা যায় গ্যাসের মধ্যে ময়লা থাকার কারণে, গ্যাসের সিলিন্ডারের মধ্যে ময়লা থাকার কারণে বা গ্যাস বেশি বেশি দিন জ্বলার কারণে আপনার ভিতরে ময়লা গিয়ে বার্নারের মধ্যে পাইপের মধ্যে ময়লা গিয়ে জাম হয়ে যায়। জাম হয়ে যাওয়ার কারণে সামনে গ্যাস আগাইতে পারে না, তো আপনার সুইচের পাশে আগুন লেগে যায়। এরকম যদি হয়ে থাকে আমরা গ্যাসের চুলা না পাল্টিয়ে আমরা বার্নারটি পরিষ্কার করে দেব। নিজে পরিষ্কার করতে না পারলে এখন বর্তমানে বাজারে অনেক মিস্ত্রি আছে যারা কি করে গ্যাসের চুলা ঠিক করে, ওদের কাছ থেকে বলবেন যে ভাই আমার বার্নারটি পরিষ্কার করে দিন। আমার যতটুকু সম্ভব আমি এই গ্যাসের চুলা নিয়ে বলার চেষ্টা করছি আপনার, যাতে করে একটা ভালো গ্যাসের চুলা আপনি বাজার দেখে কিনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।